হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দিদির বিয়ের ভিডিও বানানোর সময় আমি বলেইছিলাম যে যেদিন এই মনসা মন্দিরটা উদ্বোধন হবে সেই দিন আমি একটা ভিডিও করব। সেই দিন এসে গেছে। দিনটা ছিল আঠাশে ডিসেম্বর শনিবার। সকাল থেকেই সবাই পুজোর তোড়জোড় করা শুরু করে দিয়েছে। আর এখানে ঠাম্মা আর দাদুর স্মৃতিতে মা, বাবা, আমি, বোন আর দুই জামাই মিলে এই গ্রিলের টাকাটা দেওয়া হয়েছিল। আর বেদিটা করে দিয়েছিল পাশেই ভাইয়া ভাবি ছিল, ওনারা বেদিটা করে দিয়েছিল। একটা মানুষই ছিল নিশ্চয়ই, তাই জন্যই করা। আমারও একটা মানুষই ছিল, তাই জন্য করা। যাই হোক, সবাই মিলে মিশেই পুজোর জোগাড় করছি। পাড়া থেকে অনেকের এসছে। আর এই দেখো মনসার বেদিটা কি সুন্দর লাগছে না? মনসা গাছটাকেও নতুন শাড়ি পরানো হয়েছে। ও হ্যাঁ, পুজোর খরচটা কিন্তু সোমাদিরা দিয়েছে। আর বাকি যে প্যান্ডেল আর আদার্স ডেকোরেশন, আগামীকালের খাওয়া দাওয়া সবকিছুই আমাদের গোল্ড স্টার ক্লাব এর মেম্বাররা উদ্যোগ নিয়ে করেছে। ওই যে পাশে ভাইয়া ভাবি বাচ্চাটাকে নিয়ে আছে, ওই ভাইয়া ভাবি আহ এটা পুরো মার্বেল দিয়ে রিনোভেটটা ভাইয়া ভাবি করেছে। আর এখানে ঠাকুর মশাই মনসা মাকে মালা পরিয়ে দিচ্ছে, মালা দিয়ে সাজিয়ে দিচ্ছে। অনেক ভক্তরা মালা দিয়ে গেছে, সেই মালা দিয়ে সাজানো হচ্ছে। আর এখানে দেখো আমি, সোমাদি, বোন আর অপু মিলে যাচ্ছি শীতলা মাতার মন্দিরে। শীতলা মাতার মন্দিরেও সোমাদি আহ একটা মালা দিচ্ছে। একটা না, যেগুলো যেখানে ওখানে যতগুলো ঠাকুর আছে সব কটা ঠাকুরেই মালা দিচ্ছে। আর ওই যে বোন আর অপু আসছে আস্তে আস্তে গুটি গুটি পায়ে। আর এখানে ঠাকুর মশাই এই মালাটা পরিয়ে দিচ্ছে। সব কটা মালাই সোমাদিরা হাওড়া থেকে কিনে নিয়ে এসেছে।
শীতলা মন্দিরে পুজো দেওয়ার পর আমরা এসে গেছি। আর যেই বাউন ঠাকুর শীতলা মাকে মালা পরিয়ে দিচ্ছিল, সেই বাউন ঠাকুরই কিন্তু আমাদের বিয়ে দিয়েছে, আমার আমার বোনের, এমনকি আমার মাসিদেরও। যাই হোক, এবছর সংকল্পে বসেছিলাম আমি, সোমাদি আর ভাবি। আর চারিপাশে যারা যারা পুজো দিয়ে গেছে, পুরো মনসার বেদিটাকে ঘিরে গোল করে আমরা সবার পুজোর থালা রেখে দিয়েছিলাম। আর এখানে আমাদের পুজো শুরুও হয়ে গেছে। দেখো কত লোক এসেছে। আর তোমাদের এই পাশটা দেখাই, এখানে টোয়েন্টি নাইন্থ মানে আগামীকাল খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে।
মাসভক্ত বলায় নমঃ। জল দেবে। ওং এতভ্য মাসভক্ত বলায় নমঃ। ওং এতভ্য মাসভক্ত বলায় নমঃ। দেববৃন্দা ভূতলে দেবৃন্দান্ত ময়া দত্তা বলিরেশ প্রসাদা পূজিতা গন্ধা পুষ্পাদ্বয় বলবিস্তদা বিস্মাৎ বিনিশ্চিতা মত্তা।
আমাদের সংকল্প শেষ হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই বলল, কলা পাতায় যে ফুলগুলো ছিল ফুলগুলো শুধু জলে ফেলে কোষাকুষিটা ধুয়ে এনে দিতে, আর কলা পাতাটা যেন আমরা ডাঙায় ফেলি।
এইখানে এবার ঠাকুর মশাই পুজোয় বসে গেছেন। পুজোর আর বেশি ভিডিও করা হয়নি। পুজো শেষ হওয়ার পরেই হোমে বসে গেলেন ঠাকুরমশাই।
সুরায় দিবিব চক্ষুরাততম স্বাহা ইদং বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম স্বাহা ইদং বিষ্ণবে ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম স্বাহা ইদং বিষ্ণবে ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম স্বাহা ইদং বিষ্ণবে ওম তদ্বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম স্বাহা ইদং বিষ্ণবে ওম তদ্বিষ্ণু পরমপদং স্বাহা। ওম মং মা মনসাই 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 ঐশ্বস্বাহা গুরুবাই সিদ্ধেভ্য। ওম আস্তিকস্য মুনে মাতা ভগিনী বাসুকেশ তথা জগৎকার মুনে পুতিনী মনসা দেবী নমস্তুতে।
জয় মা, জয় মা,
জয় মা বিষহরি মা মনসা।
নাগ মাতা
মাতা দেবী পূজা কর্মঙ্গি হোম করিষ্যামি।
ওই লাল দাগটা
এটা ঢেলে দেওয়াকে রাখো। এটা পরতন্ত্র মস্তক। ওম ওম ব্রহ্মণে স্বাহা।
আমরা তো এদিক দিয়ে চলে এসেছি।
এটা কোনো বাচ্চা মানে এটা আমাদের কোনো ব্যাপার নেই, তোমার মনস্কামনা। আর আগে যাও, ওই আগুন যেখানে জ্বলছে ওখানে দেবে।
এখানে আরতি শুরু হলো। এই আরতির পরেই আমাদের পুজো শেষ হয়ে গেছিল। এই ভিডিওটা এত অবধি রাখলাম। বলে দিই, এই মনসাতলা অনেক বছরের পুরনো। আমি যখন খুব ছোট ছিলাম তখন থেকেই দেখছি, তারও আগেকার এই মনসাতলা, কিন্তু ভগ্নান্ন অবস্থায় পড়ে পড়েছিল। জিনিসটাকে সারানোর পর অনেক সুন্দর লাগছে। যাই হোক, এই ভিডিওটা এত অবধি রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা যেন কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা মনসা।